আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। এখন হচ্ছে ভোর 5টা বাজে। তো আবার আগের মতো আমার সেই আগের রুটিনে এখন থেকে আমার ঘুম থেকে উঠতে হবে। তো ঘুম থেকে উঠে আগে ছেলে টিফিনের ব্যবস্থা করে নিচ্ছি। এখানে হচ্ছে প্রথমে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে কিছুটা তেল দিয়ে আমি দুটো ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এরপর একটা সাইড দিয়ে আমি দিয়ে দিচ্ছি আলু আর গাজর। আর আলু গাজরগুলো কিউব করে কেটে নিচ্ছি। ম্যাগি নুডলসের মধ্যে এভাবে করে আলু গাজর কেটে দিলে আমার কাছে দেখতে অনেকটা সুন্দর লাগে, এজন্য আমি এভাবেই কেটে দেই। এরপর হচ্ছে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর লবণটা কিছু বুঝে শুনেই দিতে হয়, যেহেতু প্যাকেট মশলার মধ্যে লবণ দেয়া থাকে। আর হচ্ছে কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করেন। আর বাচ্চাদের খাবার একটু কালারফুল হলে বাচ্চারা খেতে পছন্দ করে। তো নুডলসটা অলরেডি রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি ছেলের টিফিনে নিয়ে নিচ্ছি। আর আমার ছেলের হচ্ছে গিয়ে ফজরের নামাজের পরপরই যেতে হয়। এদিক দিয়ে আমি ছেলের টিফিনটা রেডি করে নিচ্ছি, আর আপনাদের ভাইয়া ছেলেকে রেডি করে নিচ্ছে। তো আপনাদের ভাইয়া নামাজ থেকে এসে ছেলেকে ঘুম থেকে তুলে, এখনও যে ছোটো মানুষ রয়েছে তো একটু ঘুমের ব্যতিক্রম হবে বলেই ওকে আর নামাজে দিই না। আর হচ্ছে গিয়ে কিছুদিন পর থেকেই নামাজে দেওয়ার অভ্যাসটা করতে হবে। আর দেখা যায় কি আমাদের ঘুমাতে ঘুমাতে রাত প্রায় 12টা হয়ে যায়। আবার ভোর 5টার সময় ছেলেকে তুলে দেওয়া একটু কষ্টসাধ্য হয়ে থাকে। তো আপনাদের ভাইয়া আমাকে অনেকটা হেল্প করে। এরপর হচ্ছে ছেলেকে বিদায় করে সকালের নাস্তা সেরে এখন হচ্ছে আমি দুপুরের রান্নাটাও সেরে নিচ্ছি। আর এখানে হচ্ছে রান্না করছি চিচিঙ্গা, আর কে কী বলেন জানি না। আর এটা অবশ্যই আমি কেটে নেওয়ার আগে দেখাতে ভুলে যাই, আর এটা হয়তো বা আপনারা সবাই নাও চিনতে পারেন, তারপরেও বলে দিলাম। আমি এখানে চিচিঙ্গা রান্না করছি। আর এখানে দিয়ে দিচ্ছি মাছের তরকারিতে যে মশলাগুলো সবসময় দিয়ে থাকি আমরা, সেটাই দিয়ে দিচ্ছি। রেসিপি আকারে এটা আবার শেয়ার করার মতো আমি কিছু মনে করছি না। আর আমার ভিডিও যারাই দেখেন আমার মনে হয় সব আপুরাই খুব বেশি পারদর্শী রান্না বাড়ায়। আমি আবার বলে বোঝানোর মতো কিছু মনে করছি না, তো আর রেসিপি আকারে কোনো কিছু বলছিও না। তো রান্নাটা করতে করতেই আমি আমার সেই পুরনো রিকোয়েস্টটা আবারও আপনাদের কাছে করি। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করছেন, প্লিজ ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট ফ্যামিলির একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার সঙ্গে। আর যারা অলরেডি এই কাজ করেই ফেলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর কোন অংশটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। লম্বা সময় ধরে বক বক করতে করতে আমার রান্নাটা হয়ে আসছে। এদিকে দিয়া আমার হচ্ছে তরকারিটা কষে গেছে। এখন হচ্ছে আমি কিছু ঝুল দিয়ে এরপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো হচ্ছে আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আর মাছ ভাজা তো আর রেগুলারই আমার ভিডিওতে যারা দেখেন দেখে নিত, আর সব সময় আমি দেখাতে চাচ্ছি না যে একঘেয়েমি ভিডিও হয়ে যাবে। আর সব সময় দেখা যাচ্ছে কি আমি রান্নাবাড়ার ভিডিওটাই দেখাই, ঘর গুছানো বা অন্যান্য কাজটা আমি কমই দেখাই, কারণ হচ্ছে আমার কাছে অনেকটা ঝামেলার মনে হয়। আর ঘরটা আমি খুবই কম গুছাই। ঘর গুছানোর কাজটা সবসময় আমার ননদ করে নেয়। আর আমার ননদ বা শ্বশুরি ওরা হচ্ছে অনেক ভালো মনের মানুষ। আমাদের দুই যা আমরা সব সময় কাজ করি, বেশিরভাগই আমরা রান্না বাড়াটাই করে থাকি। আর হচ্ছে আমার ননদ শাশুড়ি এরা আমাদের কাজে অনেকটা হেল্প করে। আমার ছোট্ট বেবি এক সময়ও মনে হয় না যে বেবিকে নিয়ে আমার কোনো কষ্ট করতে হচ্ছে, সব সময় ওরা ওকে হ্যান্ডেল করে। এরপর হচ্ছে আমার শাশুড়ি সব সময় আমাদেরকে খাটাখুটি করতে হেল্প করেন। আমাদের আর কোনো হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয় না, আমরা নিজেরাই আমাদের নিজের কাজ করতে পছন্দ করি। আমরা মনে হয় যে নিজের কাজটা নিজে যেভাবে গুছিয়ে করা যায়, আমাদের হয়তো বা খালাদেরকে দিয়ে এ ধরনের কাজ করানো যাবে না, তো আমরা এটা পছন্দ করি না। বিশেষ করে আমার শ্বশুর তো বাবা সবসময়ই বলবেন ঘরের কাজ বাহিরের মানুষকে দিয়ে করানোটা ভালো না, এটা বাবা একদমই পছন্দ করেন না। আমাদেরও অতটা কোনো সমস্যা হয় না যে কাজের মানুষ নেই বলে আমাদের খুব বেশি হিমশিম খেতে হয়, তা কিন্তু না। আমাদের ফ্যামিলি বোরিংটা কিন্তু অনেক ভালো। এরপর হচ্ছে রান্না করতে করতে আমি আমার বাসুরের মেয়ের চুলগুলো কেটে দিচ্ছি। আর এটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমরা যারা আপুরা আছি আমাদের সবারই কম বেশি ছোটো বাচ্চারা আছে। আর ছোটো বেবিদের চুলটা আমরা মনে করি সেলুনে দেওয়ার চাইতে, পার্লার নেওয়ার চাইতে আমরা নিজেরাই যদি খুব সুন্দর করে হেয়ার কাটিংটা করে নেই, আমাদের বাচ্চারাও খুশি হবে আর আমাদের নিজের কাছেও ভালো লাগবে। আমাদের পছন্দ মতো আমাদের স্টাইল মতো আমরা কেটে নিতে পারবো। এই জন্য হচ্ছে আমি একটা ইলাস্টিক নিয়েছি, আর ইলাস্টিকটা আমি সেলাই করে নিচ্ছি মেশিনের সাহায্যে। যাদের সেলাই মেশিন নাই, চাইলে হাতে সেলাই করে নিতে পারেন। দেখুন মামনিটার মুখটা কেমন লাজুক লাজুক লাগছে, ভিডিও করা হচ্ছে বলেই এরকম করছে, দেখতে কেমন লাগছে না? আর আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখে কেউ কিছু মনে করবেন না, অনেক দিনের পুরনো বাসা। আর বাচ্চারা এখানে একটা ব্রেঞ্চি রাখা আছে, আর ব্রেঞ্চের মধ্যে উঠে বাচ্চারা সব সময় এখানে হাতুড়ি দিয়ে কাজ করতে থাকে। হাতের নখ তো সপ্তাহে 2 থেকে 3 দিন কাটতে হয় ওদের। ওয়ালে যে রং ছিল সেটা ওরা উঠিয়ে নেয়, বা কোনো কিছু পেলে সেটা দিয়েও ওয়ালের রংটা উঠিয়ে নেয়। আর কারো বাসায় এরকম বাচ্চারা করে কি না জানাবেন। আর কলম পেন্সিল পেলে তো আর হয়েই গেছে, ওয়ালের আর অবস্থাই তো সিরিয়াস হয়ে যায়। এখানে আমার একটা কাজ রং হয়েছে, তো আমি শুরুতে করেছিলাম কি গায়ের কাপড়টা খুলে ফেলছিলাম, আর এখন হচ্ছে গাটা খুব বেশি ঘেমে গেছে। আর ঘামার পর চুলগুলো একদম গায়ের মধ্যে কুচা কুচা দিচ্ছে, আর মেয়েটা কেমন জানি করছিল আর চুল কাটতে চাচ্ছিল না। তারপর আর কি করব, বুঝিয়ে সুঝিয়ে চুলগুলো আমি কেটে নিচ্ছি। তো কেমন হচ্ছিল আমার আজকের ভিডিওটা আর চুল কাটার ভিডিওটা কেমন হচ্ছিল অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।